আসসালামু আলাইকুম, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের মেজর নিয়ে যে কথাগুলো বলতে যাচ্ছি, কারণ ইতিমধ্যে মেজরের অনেক বেশি আপডেট আপনারা পাচ্ছেন বিভিন্ন রকম বিভিন্ন ইউটিউবারদের কাছ থেকে। মেজরের এলোকেশন, মেজরের প্রাইস নিয়ে, বিটগাটে কেমনটা প্রাইস চলছে, আবার OKX ফ্রি মার্কেটে কেমন প্রাইস চলছে, আবার গেট.আইতে কেমন প্রাইস চলছে, অনেক কিছু, অনেক কনফিউজড আপনারা। যেমনটা মেজর বলেছিল, তারা কিন্তু আজকে তাদের মাইনিং প্রজেক্টটা এন্ড করে দিবে। ফাইনালি কিন্তু গতকাল থেকে কিন্তু যে টাস্ক, মূল টাস্ক আমরা পার্টিসিপেট করতাম, যেমনটা সোয়াইপ করে টোকেনগুলো আর্নিং করতাম, তারপর তার পাশাপাশি যে রিটুইট ছিল, সম্পূর্ণ কিন্তু গতকাল থেকে কিন্তু বন্ধ করে দিয়েছে। বাট আজকে থেকে যে ক্রাইটেরিয়া গুলো নিয়ে এসেছে নতুন করে, যে আমাদের ফ্রি কাজের জন্য যে কাজগুলো নিয়ে এসেছে, এগুলো কিন্তু আজকে ফাইনালি বন্ধ করে দিবে। যেহেতু তারা অ্যানাউন্সমেন্ট করেছে অলরেডি OKX এর মাধ্যমে, তারা কিন্তু বেশিরভাগ রেকমেন্ড করছে OKX কে। জানি না কেন, তাদের সাথে হয়তো ভালো একটি কোনো সম্পর্ক রয়েছে বিদায় OKX এর সাথে তারা কিন্তু কোলাবোরেশনটা কমপ্লিট করেছে। এবং সেখানে তারা জানিয়েছে যে কি তাদের টেলিগ্রাম বটের মাধ্যমে যেখানে কমিউনিটিদেরকে বিভিন্ন রকম নিউজ দিয়ে থাকে, সেখানে তারা ক্লিয়ার করে স্পষ্ট ভাষায় বলছে OKX এ তারা 28শে নভেম্বর 12 UTC time কিন্তু লঞ্চ করছে টোকেনটি। পাশাপাশি MXC গ্লোবালে হচ্ছে, কোকয়েনে হচ্ছে, তারপর বিটগাটে হচ্ছে, তারপর আপনি যদি বলতে চান এরকম 5 থেকে 6টা টোকেনে, 6টা এক্সচেঞ্জে কিন্তু তারা এই টোকেনটা লঞ্চ করছে। এবং এটা নিয়ে কৌতূহলের কোনো শেষ নেই, কারণ বিভিন্ন ইউটিউবার বিভিন্ন রকম তথ্য দিয়ে যাচ্ছে মেজর মেজর মেজর। এটা আবার আর্মির মেজর না, আমরা যেটা বলছি সেটা ক্রিপ্টো কারেন্সিতে মাইনিং প্রজেক্ট করে যে মাইনিং করেছি আমরা এতদিন, সে মেজরের কথাই বলছি। তো চলুন আজকে মূল বিষয়গুলো একটু আমরা গুছিয়ে গেছি, একটু করে চেষ্টা করব বোঝার। পাশাপাশি আপনাদের কতটুকু প্রফিট হতে পারে, অ্যাকচুয়াল প্রাইস কি হতে পারে, যতটুকু আমি রিসার্চ করেছি, অ্যানালাইসিস করেছি, ওইখান থেকে আপনাদের প্রফিট কোন লেভেলের হতে পারে, র্যাঙ্কিং এর উপর কতটুকু ডিপেন্ডেবল এই প্রজেক্টটি, এবং এই প্রজেক্ট কি আগামী দিনের ভবিষ্যৎ কি পরিবর্তন করতে পারে। কেননা এই বিষয়টা কিন্তু আপনাদের লক্ষ্য করা উচিত। মেজর যদি আমাদেরকে এতগুলো কমিউনিটি নিয়ে তারা কাজ করছে, পাশাপাশি তাদের যে সাপ্লাইটা, এটা আমাকে অবাক করেছে, মাত্র 100 মিলিয়ন, মানে 100 মিলিয়ন তাদের টোটাল সাপ্লাই। তার মধ্যে যদি বলতে যাই 80% কিন্তু কমিউনিটিদের জন্য, 20% কিন্তু তাদের ডেভেলপারদের জন্য, আর আমাদের যে 80% দিবে সেখান থেকে 80% আমরা এখান থেকে আমাদেরকে রেওয়ার্ড হিসেবে দেওয়া হবে, বাকি 20% অন্যান্য প্রজেক্টের মতো আমাদেরকে আনলক করা হবে মান্থলি, উইকলি কিংবা 1 বছর 2 বছর পর। তো যদি আপনারা একটি ক্যালকুলেশন করেন, 100 মিলিয়ন থেকে 20 মিলিয়ন বাদ দিলেন, তখন তাকে 80 মিলিয়ন, 80 মিলিয়ন থেকে আপনি যদি আবার 20 দিয়ে ভাগ করেন, হয়তো এখান থেকে আপনি 72 কিংবা 75 মিলিয়ন পান, মানে 75 মিলিয়ন।
আমি যদি আমার দায়িত্ব নিয়ে বলি একটি কথা, একটি প্রজেক্ট যখন লঞ্চ হয় 75 মিলিয়ন মার্কেট টোটাল সাপ্লাই নিয়ে মার্কেট ক্যাপটা মিনিমাম 200-300 তো আসেই মার্কেট ক্যাপে। এই বিষয়গুলো একদম ইজিলি ভাবে আপনাদেরকে বোঝাচ্ছি, কারণ এখানে বোঝানোর অনেক কিছু, অনেকের ভুল থাকতে পারে, ভুল ধারণা থাকতে পারে, এই বিষয়গুলো একটু ক্লিয়ার করার জন্য। এটা আমার কথা না, সেটা আমি আপনাদেরকে কনফিউজ করছি না, কারণ আপনারা জানেন এই একটি প্রজেক্ট যখন মার্কেটে আসে মিনিমাম কিন্তু $200-300 $200-300 $200 মিলিয়ন নিয়ে কিন্তু মার্কেটে আসে। যেমনটা not coin কিন্তু আমাদেরকে প্রফিট দিয়েছিল মাত্র 1 সেন্ট গিয়েও কিন্তু not coin কিন্তু অনেকটা বুম করে কমিউনিটিদেরকে প্রফিট দিয়েছিল। যেমনটা আমরা বলি, আমাদেরকে কেউ বলি মোলা ধরায় দিবে, অনেকে বলছে বাঁশ ধরায় দিবে। অ্যাকচুয়াল ভাবে আমাদেরকে মোলা নাকি বাঁশ নাকি মূলধন দিয়ে দিচ্ছে, ওইটাই নিয়ে কথা বলছি। এখানে সব কিছু ক্লিয়ার। তো যেখানে অন্যান্য প্রজেক্টগুলা 500 বিলিয়ন, 100 বিলিয়ন, যেখানে 2 বিলিয়ন, যেখানে 10 বিলিয়ন নিয়ে কিন্তু মার্কেটে আসছে, সেখানে টেলিগ্রামের মাইনিং এর মধ্যে দিয়ে যে মেজর টোকেনটি তাদের যে টোটাল সাপ্লাইটা আমাদেরকে ডিক্লারেশন করেছে, সেখানে কিন্তু মাত্র 100 মিলিয়ন, তার ভিতরে 75 মিলিয়ন হবে আমাদের জন্য সম্পূর্ণভাবে সার্কুলেটরি সাপ্লাই যেটাকে বলি। তো 75 মিলিয়ন যদি আসে, যদি মিনিমাম 100 মিলিয়নও যদি মার্কেট ক্যাপ হয়, সেক্ষেত্রে গিয়ে 1.25 সেন্ট কিন্তু এক এক টোকেনের প্রাইস হতে পারে। তো আমি 100 মিলিয়নের ধারে কাছে যাব না, এটা কনফার্ম থাকেন 50 মিলিয়ন তো মার্কেট ক্যাপ হবে কম্পালসারি, কারণ 5 থেকে 6টা এক্সচেঞ্জের লিস্ট হচ্ছে। 50 মিলিয়ন যদি মার্কেট ক্যাপ হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা কিন্তু 0.5 সেন্ট পর্যন্ত দেখতে পারেন। এখন একটি বিষয়, আপনারা অনেকে বলবেন ভাই গেট.আইওতে প্রাইস চলছে 0.002, আর বিটগেট অ্যান্ড OKX চলছে $5 পর্যন্ত গিয়েছিল, $3 গিয়েছিল, $2, এখন বর্তমানে হয়তো 1.6 67 সেন্ট করে চলছে। তো এটা কেন ব্যবধানটা, এটা আপনাদের একটু ক্লিয়ার করে দিই। বিটগেটে কিন্তু কিছুদিন আগে মেজর পয়েন্ট নিয়ে কিন্তু একটি ফ্রি মার্কেট এসেছিল, আর সেটাকে রেশিও করেছে 100/1 দিয়ে। তারপর এখান থেকে একটি টোকেন বের করেছে তারা, সে টোকেনটি কিন্তু OKX এবং বিটগেটে বর্তমানে ট্রেন্ডিং চলছে, যেটা ফ্রি মার্কেট আমরা দেখতে পাচ্ছি। তার প্রাইসটা $2 দেখতে পাচ্ছি, কখনো $3 দেখতে পাচ্ছি। এখন গেট.আইও যে প্রাইসটা কিন্তু পয়েন্টের প্রাইস, এটা কিন্তু মাথায় রাখবেন। এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছি এখানে, কারণ বিভ্রান্ত হওয়ার কিছুই নেই। আর মেজর ট্রানজেকশন কিন্তু আজকে থেকে সবকিছু বন্ধ, এখন শুধু আমাদেরকে অপেক্ষা করতে হবে যে এয়ারড্রপটা যে সিজনটা তারা নিয়ে এসেছে, তখন আমাদেরকে কি করছে, এখানে অ্যালোকেশনটা কিভাবে আমাদেরকে আমাদের টোকেন কিভাবে ডিস্ট্রিবিউশন করবে, কতটুকু করছে, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে বা দেখতে হবে ওরা কি করছে বিষয়গুলোতে।
তো প্রাইস নিয়ে একটা আপনাদেরকে ধারণা দিলাম এবং এখন আপনাদেরকে আমি আরেকটি ধারণা দিতে চাই, আপনারা কতটুকু এখান থেকে প্রফিটেবল হবেন কিংবা কতটুকু টোকেন আর্নিং করতে পারবেন বা কতটুকু পেয়েছেন, এই বিষয়গুলো যদি আমি একদম স্পষ্ট ভাষা বলতে যাই ভাই, আমরা এখান থেকে খুবই কম টোকেন পাবো। যদি আপনি 1 লক্ষ কয়েন মাইনিং করে থাকেন, মেবি 1 লক্ষ কয়েন মাইনিং করলে মেবি আপনি 10টি টোকেন সর্বোচ্চ পেতে পারেন, যার কারণ তাদের টোটাল সাপ্লাই কিন্তু অনেক কম, কমিউনিটি কিন্তু অনেক বেশি। যদি উদাহরণস্বরূপ আপনি যদি বুঝতে যান যে একটি মার্কেটে মাত্র মাত্র মানে একটি দোকানে 10 কেজি আলু আছে, তবে গ্রাহক আছে 2000 জন। এবার আপনি চিন্তা করুন এই 10 কেজি আলুকে 2000-এর মধ্যে কিভাবে বন্টন করা হবে। তো এটা অ্যাকচুয়ালি তারা যে বিষয়গুলোর উপর ফোকাস করেছে সেটা হচ্ছে বিশেষ করে বেশিরভাগই র্যাঙ্কিং এর উপর, কে কতটুকু তাদের এই প্রজেক্টে অ্যাক্টিভলি ভাবে কাজ করেছে, কারণ অনেক এখান থেকে ব্যান করেছে, ব্যান করে দিয়েছে। অ্যাক্টিভ যারা ছিল তাদের উপর একটু ডিপেন্ড করবে এবং র্যাঙ্কিং এর উপর একটু ডিপেন্ডেবল হবে, আপনি কতটুকু আর্নিং করছেন সেটার উপর কিন্তু আপনাকে এখানে ডিপেন্ড হতে হবে। তো আশা করা যায় যদি 1 লক্ষ টোকেন যদি আপনি জেনারেট করে থাকেন কিংবা 1 মিলিয়ন 10 লক্ষ টোকেন যদি আপনি এখান থেকে জেনারেট করে থাকেন, হয়তো আপনি 100টি টোকেন পেতে পারেন, কারণ এটা র্যাঙ্কিং এর উপর নিয়ে তারা কিন্তু নির্ভর করছে। এখানে অ্যালোকেশন যেটা আমরা এতদিন বলেছিলাম যে 100/1 রেশিও, এটা কিন্তু পয়েন্ট থেকে কনভার্ট করে কয়েনে নিয়ে গিয়েছিল। এটা কিন্তু বুঝতে হবে যে প্রাইসটা আমরা 0.02, 0.04, 0.01 দেখেছিলাম মেজরের, এটা কিন্তু পয়েন্টের প্রাইস ছিল। পয়েন্ট থেকে কনভার্ট করছে 100/1 দিয়ে রেশিও করে, রেশিও তারা ভাগ করে কিন্তু সেটাকে কনভার্ট করে পয়েন্ট থেকে Major Token তৈরি করেছে। সে টোকেনটা বর্তমান প্রাইস হচ্ছে যে ফ্রি মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন 1.67 এরকম। তো আশা করি এই বিষয় নিয়ে আপনাদের আর সন্দেহ থাকার কোনো প্রয়োজন নেই। আমি মনে করি যারা মেজরে অ্যাক্টিভলি ভাবে কাজ করেছেন, খুব ভালো পরিমাণে একটি র্যাঙ্কিং এ রয়েছেন এবং খুবই সুন্দরভাবে কাজ করে তারা আপনারা একটা ভালো পরিমাণ কয়েন জেনারেট করে নিতে পেরেছেন, আমি আশা রাখছি তাদের উপর তারা এখান থেকে একটি ভালো ধরনের প্রফিট হয়তো পেতে পারেন। যেহেতু মাত্র 75 মিলিয়ন কিন্তু তাদের সার্কুলেটিং সাপ্লাই হবে, এটা কিন্তু আপনারা লিখে রাখেন, কারণ তারা শুরু থেকে বলেছে আমাদের 100 মিলিয়ন টোটাল সাপ্লাই, সেখান থেকে 20% তাদের ডেভেলপার যারা কাজ করছে তাদেরকে দিবে। এগুলোতে কিন্তু আবার এখানে ভিস্টিং ও রয়েছে, তাদের কিন্তু ভিস্টিং গুলো তাদের ডেভেলপারদের জন্য, আমাদের জন্য না। তারপর 80% যে রেওয়ার্ডটা আমাদেরকে দেওয়া হবে সেখান থেকে আমাদেরকে মনে করেন 80% যেটা কমিউনিটির জন্য, তো আমি তো মনে করেন 100টি টোকেন আর্ন করেছি, তো 100 টোকেন যদি আর্ন করে থাকি সেখান থেকে 80টি টোকেন আমি পাচ্ছি, যদি হিসাব করি 20টি টোকেন তারা রেখে দিবে, এটা বিস্টিং এর হিসাবে আবার মনে করেন আনলক করা হবে। এবার 80 থেকে সে 80 টোকেন থেকে আপনাকে রেশিও করে মনে করেন আপনি একটি টোকেন পাবেন কিংবা 0.8 টোকেন পাবেন, এভাবে কিন্তু রেশিওটা করবে তারা। এতটুকুই মনে হচ্ছে আমার কাছে। তো অবশ্যই আপনারা আপনাদের মতামতগুলো জানাবেন, আপনাদের কি মনে হয়। আমার অ্যানালাইসিস ভুলও হতে পারে, যদি ভুল হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভুল হলে হতে পারে, কারণ অ্যানালাইসিস অনেক কিছু ভুল হতে পারে। আমরা মার্কেটিং অ্যানালাইজ করি অনেক কিছুর উপর ডিপেন্ড করে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আপনাদের কাছে এটা অনুরোধ করছি। যারা নতুন ইউজাররা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, অনেক পরিশ্রম দিয়ে কিন্তু ভিডিওগুলো তৈরি করতে হয়। সে সাথে সকলে ভালো থাকবেন, সকলের স্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।